আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের বহুল প্রতীক্ষিত কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়ে গেছে। তো পরীক্ষা হওয়ার পরে সবার মনে যে একটা কমন প্রশ্ন থাকে যে ভাই কাটমার্কটা কেমন ছিল বা আমার এতগুলো হচ্ছে আমার কি চান্স হবে কিনা। তো আমরা সেই কাটমার্ক নিয়ে এই ভিডিওতে কথা বলবো, তার পাশাপাশি প্রশ্নটা অ্যানালাইসিস করে দেখবো যে প্রশ্ন আসলে কেমন ছিল, তার উপর ভিত্তি করে কাটমার্কটা কেমন হতে পারে বিগত বছর তুলনায়। তো অবশ্যই ভিডিওটার সঙ্গে দেখবা, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আগামীতে রাবি, গুচ্ছ বা অন্যান্য যে ভার্সিটিগুলো আছে সেগুলো নিয়ে আমরা এখানে মোটামুটি একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। তো সবাই মোটামুটি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। চলো কথা না বলে শুরু করি। তো আমরা প্রথমেই আমাদের প্রশ্নটা অ্যানালাইসিস করব যে এখানে মোটামুটি শর্টের বাইরে কেমন প্রশ্ন ছিল। দেখো পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে যদি আমরা বলি তো এখানে রীতিমতো প্রত্যেক বছরই শর্টের বাইরে প্রশ্ন থাকে, তো এই বছরও এর ব্যতিক্রম না। তো প্রায় চারটার মতো প্রশ্ন তোমার শর্টের মধ্যে ছিল। তো এর পাশাপাশি একটা প্রশ্ন তোমার গতিবিদ্যা রিলেটেড ছিল। তো আমরা যদি ধরি এখানে মোটামুটি পাঁচটা প্রশ্ন তুমি ধরতে পারো যে শর্টের বাইরে থেকে আসছে। আবার কিছু প্রশ্ন হয়তো সহজও না, আবার কঠিনের মধ্যেও কিছু প্রশ্ন ছিল, ঠিক আছে। সবাই সব প্রশ্ন পারবা না। এরপরে রসায়ন প্রশ্নটা তুলনামূলক বাকি যে পরীক্ষার প্রশ্নগুলো আছে তাদের থেকে মোটামুটি সহজ ছিল, তুলনামূলক সহজ ছিল বাকি সাবজেক্টগুলোর তুলনায়, ঠিক আছে। তো জীববিজ্ঞানের ক্ষেত্রে আমরা দেখলাম যে প্রায় একটার মতো প্রশ্ন তোমাদের শর্টের বাইরে ছিল, বাকি প্রশ্নগুলো শর্ট সিলেবাসে ছিল। কিন্তু শর্ট সিলেবাসে থাকলেও কয়েকটা প্রশ্ন, চার পাঁচটা প্রশ্ন একটু ক্রিটিক্যাল বা ভাষাগত কিছু একটু টেকনিক্যালি দেখবে যে একটু কনসেপচুয়াল থাকে, যে অনেক সময় ভাষা বুঝতে না পারার কারণে হয়তো তোমরা অ্যান্সার করে আসতে পারবে না, ঠিক আছে। তো এরকম কিছু প্রশ্ন ছিল চার পাঁচটার মতো, ঠিক আছে। এবার গণিতের ক্ষেত্রে যদি আসি তো গণিতের ক্ষেত্রে আমরা দুইটা প্রবাবিলিটির যে অধ্যায়টা আছে ওইখান থেকে তোমাদের দুইটা প্রশ্ন ছিল এবং বাকি আঠারোটা প্রশ্ন শর্ট সিলেবাস থেকে ছিল। কিন্তু মোটামুটি এখানে আমরা স্ট্যান্ডার্ড বলতে পারো, মানে কঠিনও না সহজও না এরকম প্রশ্ন, বাট মোটামুটি ঠিক আছে। যাদের জন্য ম্যাথ করছিল আগে থেকে, যারা ম্যাথ করছো তাদের জন্য সহজ হবে, স্ট্যান্ডার্ড লাগবে। আর যারা ম্যাথ করো নাই, মেডিকেল প্রিপারেশন নিয়েছো, তাদের জন্য মোটামুটি এখানে কঠিন হবে, ঠিক আছে। তো আমাদের কৃষিগুচ্ছে তো যদি বলি তো এখানে ম্যাক্সিমাম শিক্ষার্থীগুলো যারা মেডিকেল ক্যান্ডিডেট থাকে ওরা মোটামুটি পরীক্ষা দেয়, তো তাদের জন্য কিন্তু ম্যাথ পার্টটা মোটামুটি এখানে তোমার বিশের মধ্যে মার্কটা এখানে কম হবে, ঠিক আছে। এবং এখানে তোমার আলাদা করে কিন্তু ইংলিশটাও আছে, তো ইংলিশের প্রশ্নগুলো রীতিমতো যেভাবে হয় ওরকম প্রশ্ন আসছে, গ্রামার পার্টগুলো ভোকাবুলারি পার্টগুলো এরকমই আসছে। তো কাটমার্কের যদি হিসাব বলি তো অনেকে বলতেছে ভাই গত বছরের প্রশ্ন হয়েছে কিনা। গত বছর অর্থাৎ আমাদের যে চব্বিশ পঁচিশ, এই চব্বিশ পঁচিশে কাটমার্কটা কত ছিল জানো? এখানে কিন্তু সাতাশে দশমিক পাঁচ এরকম কাটমার্ক ছিল উইথ জিপিএ, একশো পঞ্চাশের মধ্যে কিন্তু এই কাটমার্কটা ছিল। তো ওই রকম প্রশ্ন কিন্তু হয় না। গত বছর দেখবে যে বিশ থেকে বিশ প্লাস তোমাদের কিন্তু শর্টের বাইরেই ছিল, বাট এবার কিন্তু শর্টের বাইরে তোমাদের চারটা পাঁচটা সাত থেকে আটটার মতো প্রশ্ন আছে শর্টের বাইরে, তার মানে গত বছরের মতন হবে না, ঠিক আছে। গত বছরের মতো কাটমার্কটা এত বেশি কমে আসবে না। তো কাটমার্কটা তবুও তোমার মোটামুটি কমে আসার সম্ভাবনা আছে, কারণ যেহেতু পরীক্ষা দ্রুত নিয়ে নিছে, অনেকের প্রিপারেশন ভালো মতো নিতে পারে নাই এবং প্রশ্নের ধাঁচটাও কিন্তু অন্যরকম, প্রশ্নের প্যাটার্নটাও একটু কনসেপচুয়াল হার্ডির মতো লাগছে, ঠিক আছে। আজকের পরীক্ষায় তোমরা যারা মোটামুটি পঞ্চান্ন প্লাস দাগাইছো, তোমাদের যাদের পঞ্চান্ন প্লাসটা সঠিক হচ্ছে এবং তোমার জিপিএ মার্কটা যদি চল্লিশ প্লাস থাকে, জিপিএ মার্কটা যদি চল্লিশ প্লাস থাকে তাহলে হয়তো তোমাদের সাবজেক্ট চলে আসতে পারে। আবারও বলছি, প্রশ্ন কিন্তু গত বছরের মতন হার্ড বা গত বছরের মতো তোমাদের যে শর্টের বাইরে আসছিল প্রায় বিশটার মতো বা তার কাছাকাছি প্রশ্ন ছিল, এই বছর কিন্তু এতটাও শর্টের বাইরে থেকে আসে নাই। তার মানে গতবারে যে একদম কমে গেছে কাটমার্ক পঞ্চাশের নিচে, এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা নাই। দেখবে যে এই প্রশ্নে দেখবা অনেকেই টপ করে ফেলছে, ঠিক আছে। তো এরকম কিন্তু হবে, এরকম কিন্তু হবে। তো আন্দাজে আমি তোমাকে তোমার মন রাখার জন্য বললাম যে পঞ্চাশের নিচে কাটমার্ক হবে, এটা আহামরি কিন্তু সত্য না, ঠিক আছে। তো দেখবা যে পঞ্চান্ন প্লাস বা পঞ্চাশের আশপাশে, এর আশপাশে আবার ষাটও কিন্তু হয়ে যেতে পারে কাটমার্ক, কিন্তু আবার ওভারঅল আমরা বলতে পারি যে পঞ্চান্নর মধ্যে থাকলে তোমাদের কিন্তু সম্ভাবনাটা একটু বেশি থাকবে, ঠিক আছে। তো যারা পঞ্চান্নটার মতো সঠিক করছো বা পঞ্চান্নর বেশি তোমাদের সঠিক হয়েছে আর জিপিএ মার্কটা তোমার যদি চল্লিশের মধ্যে থাকে তাহলে আশা করা যায় তোমার এখানে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। আবার জিপিএ মার্কটা যদি এখানে কম হয় তখন কিন্তু আবার বাজে একটা অবস্থা দেখা যেতে পারে। তার মানে টোটাল ওভারঅল তোমার যদি পঞ্চান্ন থেকে একশোর মধ্যে থাকে, পঞ্চান্ন থেকে একশোর মধ্যে থাকে, একশো পঞ্চাশের জিপিএ মার্ক সহ, তাহলে তোমার হয়তো এখানে একটা সাবজেক্ট আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো দেখো রেজাল্ট পর্যন্ত তোমাদের অবশ্যই ওয়েট করতে হবে, কিন্তু পরীক্ষা যদি আনুমানিকভাবে হয় তাহলে তোমাকে এখানে ওয়েট করে আসার লাভ নেই। আগামী যে পরীক্ষাগুলো আছে সেগুলো তোমাকে ভালো করে ফোকাস দিতে হবে, ঠিক আছে। তো আমাদের নেক্সট দুইটা বড় পরীক্ষা, যেখানে রাবিতে তোমার প্রায় পনেরোশো মতো সিট আছে এবং এরপরে গুচ্ছতে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো সিট আছে, তো অবশ্যই তুমি এখন থেকে চেষ্টা করতে পারো। তো যাদের মোটামুটি বেসিক ভালো আছে তো তোমরা রাবিতে পরীক্ষা দিতে পারো, এবং যাদের বেসিক এখনও দুর্বল আছে, ম্যাথমেটিক্যাল পার্টগুলো এখনও বুঝতেছো না, কৃষিগুচ্ছ পরীক্ষা দিয়া দিয়া বুঝলা যে আসলে তোমার কনসেপ্ট ভালো মতো ক্লিয়ার নাই, তো তোমরা অবশ্যই গুচ্ছকে টার্গেট করতে পারো, ঠিক আছে। যেহেতু এর হাতে সময় আছে, এখানে প্রায় এপ্রিল মাসে তোমাদের পরীক্ষা, এপ্রিলের দশ তারিখে পরীক্ষা, তো লম্বা একটা সময় তুমি পাচ্ছ গুচ্ছের আগে, ঠিক আছে। এবং রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা তোমাদের রাবি সি ইউনিটের পরীক্ষা আগামী ষোলো জানুয়ারি, তো এটার আগে তোমার প্রায় হচ্ছে এখনো বারো তেরো দিনের মতো সময় পাচ্ছ। তো এই সময়ের মধ্যে তোমার রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশনটা গুছাই নিতে পারো, ঠিক আছে। তো যারা রাবি সি অথবা গুচ্ছতে পরীক্ষা দিবা, তো তোমাদের জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচ চলমান আছে। তো যারা ভর্তি হতে চাও বা ডিটেলস দেখতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা তোমাদের বিস্তারিত জানাতে পারবো। আর কৃষির ক্ষেত্রে যদি বললাম, তো এখানেই মোটামুটি তোমাদের সেফ থাকা ভালো। যদি তোমাদের জিপিএ মার্কে থেকে নব্বই থেকে একশোর মধ্যে তুমি পঁচানব্বই থেকে একশোর মধ্যে থাকতে পারো, তাহলে এটা সবথেকে সেফ জোন, ঠিক আছে, এটা সবথেকে সেফ জোন। আর রেজাল্টের পরে তুমি তো ভালো মতো জানতেই পারবা যে আসলে কত হচ্ছে, এটা প্রশ্নের ধরন গত বছরের তথ্য অনুযায়ী আমরা এটা বলতে পারি, ঠিক আছে। কারণ আর এর বেশি কম আসলে তো সবার জন্যই ভালো, আমিও চাই কম আসুক, তাহলে তোমার জন্য সাবজেক্ট পাও, বাট এটা স্ট্যান্ডার্ড বলা যায় এই বছর, ঠিক আছে, এটা স্ট্যান্ডার্ড বলা যায়। তো এরকমই থাকতে পারে কাটমার্কটা, আবার এর বেশিও হতে পারে কমও হতে পারে, দেখা যাক, আমরা রেজাল্ট পর্যন্ত ওয়েট করবো। দেখবা যে পরীক্ষা দিয়ে বের হয়ে অনেক কিছুই মনে হবে, অনেকের কাছে প্রশ্ন সহজ লাগছে, অনেকের কাছে কঠিন লাগছে, কিন্তু পরীক্ষার রেজাল্টের দিন অনেক কিছুই ঘুরে যাবে, ঠিক আছে। আবার দেখবা গাকৃবি যখন রেজাল্ট দেয় তখন কিন্তু অনেক ঝামেলা হয়। আমাদের সময় যখন দুই হাজার বিশ একুশে প্রশ্ন করছিল, প্রশ্ন রেজাল্টটা কিন্তু ভুল ছিল। তো এবার দেখা যাক এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে কিনা। তো এই বিষয়গুলো আমরা রেজাল্ট পর্যন্ত ওয়েট করব। আর যারা নেক্সট পরীক্ষাগুলো আবেদন করছো, আমি বলবো ওই এইগুলোর জন্য সময় নষ্ট না করে তোমরা আগামী পরীক্ষাগুলোতে ভালো করার চেষ্টা করো, ঠিক আছে? যাদের বেসিকের প্রবলেম আছে তারা গুচ্ছ টার্গেট করো, আর যাদের মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার আছে তোমরা কৃষি গুচ্ছ সরি রাবি সিইউনিটিকে টার্গেট করে আগাইতে পারো, যেহেতু আমাদের পরীক্ষার আর বেশি সময় নেই। তো আমরা দুইটার জন্য কিন্তু এক্সাম চলমান আছে, আর রাবি সিইউনিটে আমাদের আজকে থেকে পেপার ফাইনাল এক্সাম শুরু হবে, তো চাইলে তোমরা ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তো ভালো থাকো সবাই। আর কৃষিগুচ্ছ নিয়ে বা এই রেজাল্ট সংক্রান্ত কিছু জানার থাকলে সেটা অবশ্যই কমেন্ট করতে পারো। একটা সলভ শিটটা আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা সলভ দেখে মিলিয়ে নিতে পারো। তো এই থাকলো। তো যদি আরও কিছু জানার থাকে এর বাইরে তো অবশ্যই কমেন্ট করতে পারো, আমাদের কোর্স রিলেটেড কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকলেও সেখান থেকেও ডিটেলস দেখতে পারো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।